বন্ধুরা আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আজ দীর্ঘদিন পর আপনাদের সামনে হাজির হয়েছি। দেশের বর্তমান পরিস্থিতি, দেশের বর্তমান যে অবস্থা চলছে সেই অবস্থার কিছু বর্ণনা আপনাদের সামনে দিব। এছাড়া আপনাদের সামনে কথা বলবো যে দেশে গত বর্তমান পরিস্থিতিতে আপনারা জানেন যে বত্রিশ নম্বর বাড়ি, বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত যে বাড়িটি ছিল সেই বাড়িটি গতকালকে ভেঙে দেওয়া হয়েছে, যেখান থেকে স্বাধীনতা থেকে ভাষা আন্দোলন থেকে শুরু করে সবকিছুই যেখান থেকে উৎপত্তি স্থল বলে ঐতিহাসিক যারা রাজনীতিবিদ তারা বলে যে সেই বাড়িটি থেকেই আসলে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বা ভাষা আন্দোলনের যখন বঙ্গবন্ধু জড়িত ছিল সব বিষয়গুলো আর কি ওখান থেকেই শুরু হয়। সেই স্মৃতি বিজড়িত বঙ্গবন্ধুর বাড়ি, সেই বাড়িটি গতকালকে ভেঙে দিয়েছে ছাত্র জনতা। ছাত্র জনতা ভেঙে দিয়েছে। আপনারা দেখেছেন, বিভিন্ন মিডিয়াতে দেখেছেন, বিভিন্নভাবে আপনারা দেখেছেন যে সেটি ভেঙে দেওয়া হয়েছে। সেই বিষয় নিয়ে বাংলাদেশের বর্তমান যে রাজনীতিবিদ আছে সেই রাজনীতিবিদরা আসলে কি ভাবছে, আসলে বঙ্গবন্ধুর বাড়িটি ভেঙে দেওয়াটা কতদূর কতটুকু যুক্তিসঙ্গত ছিল, এ বিষয়ে জামাত ইসলামী, বিএনপি বা নাগরিক ঐক্য বা ছাত্র নেতারা কে কি ভাবছেন সেই বিষয়ে বিস্তারিত কিছু তথ্য তুলে ধরবো। যে শুরুটা এরকম যে ধানমন্ডি বত্রিশ নম্বর সহ সারা দেশে ভাঙচুর অগ্নিসংযোগের ঘটনায় যা বলছেন বাংলাদেশের রাজনীতিবিদরা, বাংলাদেশের রাজনীতিবিদরা আসলে কি বলছেন সে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো। আর যারা লাইভটি দেখছেন, আজ অনেকদিন পরে আসলে আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে নিজের অন্য ব্যস্ততার কারণে নিজের অন্য ব্যস্ততার কারণে আপনাদের সামনে হাজির হতে পারিনি। আজ চিন্তা করলাম আজ আপনাদের সামনে একটু হাজির হই, আপনাদের সাথে একটু কথাবার্তা বলি বা দেশে আপনারাও কিছু প্রশ্ন করতে করেন, আমিও কিছু চেষ্টা করব উত্তর দেওয়ার। যাই হোক, যে বিষয়টি নিয়ে আলোচনা করতেছিলাম যে বত্রিশ নম্বর বাড়িটি গতকালকে ছাত্র জনতা ভেঙে দিয়েছে। এছাড়া আপনার বরিশালে হাসনাত আবদুল্লাহদের বাড়ি, সেটাও বুলডোজার নিয়ে তাদের ভেঙে দেওয়া হয়েছে। এছাড়া আমরা জানতে পেরেছি যে শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বামী শেখ ওয়াজেদ মিয়ার যে বাড়িটি, সেখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এছাড়া তোফায়েল আহমেদের বাড়ি বোলাতে তার বাড়ি ভাঙচুর করা হয়েছে। এছাড়া মাহবুব আওয়ামী লীগের নেতা মাহবুবুল আলম হানিফ, তার বাড়ি অগ্নিসংযোগ ভাঙচুর করা হয়েছে। এ বিষয়ে বাংলাদেশের যে বর্তমানে যারা রাজনীতিবিদ আছেন, যারা সেই রাজনীতিবিদরা আসলে কি চাচ্ছে বা কি বলতে চাচ্ছে, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো।
যারা লাইভে এসেছেন বন্ধুরা, যারা লাইভে এসেছেন যারা লাইভে এসেছেন অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। আর সাউন্ডটা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু জানালে খুশি হব। সাউন্ডটা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা সেটা জানালে খুশি হব। প্রথমে জানিয়ে দিচ্ছি যে ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাসভবন সহ দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ সংশ্লিষ্ট ব্যক্তিদের বাড়ি, শেখ মুজিবুর রহমানের মুরাল ও মুজিব পরিবারের সদস্যদের নাম সম্বলিত ফলক ভাঙচুরের ঘটনায় রাজনৈতিক দলগুলোর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিচ্ছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিচ্ছে। সে বিষয়ে আসলে রাজনৈতিক দলগুলো কে কি ভাবছে সেটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। এই ধরনের ঘটনা উস্কে দেওয়ার জন্য আওয়ামী লীগ ও শেখ হাসিনাকে দায়ী করেছেন প্রায় সব দলই। মানে গতকালকে যে বঙ্গবন্ধুর যে বত্রিশ নম্বর বাড়িটি ভাঙচুর হয়েছে বা অগ্নিসংযোগ করে হয়েছে, এই অগ্নিসংযোগের ঘটনাকে ঘটনাটি আসলে সাধারণ যারা রাজনীতিবিদ আছে বাংলাদেশে তারা বেশিরভাগই দায়ী করছে শেখ হাসিনাকে। তারা বেশিরভাগই শেখ হাসিনাকে দায়ী করছে। কেন দায়ী করছে সে এই এই বিষয়টি আসলে আপনাদের সামনে তুলে ধরবো। আসলে শেখ হাসিনার দোষটা কোথায় ছিল, কেন তিনি দায়ী করেছেন, এই বিষয়টি আপনাদেরকে জানিয়ে দেব। যে তারা বলছেন যে এই ধরনের ঘটনা উস্কে দেওয়ার জন্য আওয়ামী লীগ ও শেখ হাসিনাকে দায়ী করেছে প্রায় সব দলই। আর পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকারের ব্যর্থতা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিষ্ক্রিয়তাকেও দায়ী করেছে কেউ কেউ। মানে অনেকে শেখ হাসিনাকে দায়ী করেছেন, আবার অনেকে আইন শৃঙ্খলা বাহিনীকে দায়ী করেছেন, তাদের বা সরকারের ব্যর্থতার কথা বলেছেন, সরকারের ব্যর্থতার করা কথাও বলেছেন। দেশের অন্যতম রাজনৈতিক দল বিএনপি কি বলছে? বেশ বেশ দেশের অন্যতম রাজনৈতিক দল বিএনপি বলছে যে এত মানুষের মৃত্যু ও পনেরো বছরের নির্যাতনের ক্ষোভ মানুষের মধ্যে জমেছিল। এই ঘটনায় আরো একবার মানুষের মধ্যে জমে থাকা ক্ষোভের বহিঃপ্রকাশ হয়েছে। মানে বিএনপি বলছে যে আওয়ামী লীগের প্রতি আওয়ামী লীগ গত পনেরো বছর যে জুলুম নির্যাতন বা মানে অত্যাচার করেছে, সেই অত্যাচারের কারণে মানুষের মধ্যে যে ক্ষোভ ছিল সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ বলছেন বিএনপি। মানে তাদের ভিতরে যে ক্ষোভ জমা ছিল সেই ক্ষোভের বহিঃপ্রকাশ কি তারা দেখছে মূলত। অন্যদিকে রাজনৈতিক উত্তেজনাকে রাজনীতির মাধ্যমে সমাধান করা উচিত বলে মনে করছে জামায়াত ইসলামী। জামায়াত ইসলামী কিন্তু এখানে কৌশলী অবলম্বন করেছে, কৌশলী কথা কথা বলছে। হ্যাঁ, তারা ধৈর্য, তারা গতকালকে আমরা দেখেছি যে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন যে ধৈর্য ধরার মানে কারো উস্কানিতে পা না দেওয়ার কথা বলেছেন, সবাইকে ধৈর্য ধারণ করার কথা বলেছেন। আজকে আমরা যে জামায়াত ইসলামের পক্ষ থেকে বলা হচ্ছে যে কোনো অবস্থায় আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি হওয়া কাম্য নয় বলে এই দলটির পক্ষ থেকে বলা হয়েছে। এই ঘটনার জন্য আওয়ামী লীগকে দায়ী করেছে জাতীয় নাগরিক কমিটি। জাতীয় যে নাগরিক কমিটি তারা আওয়ামী লীগকে দায়ী করেছে করেছে তারা বলছে যে গণহত্যার দায় স্বীকার না করলে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটবে। সামনে নতুন রাজনৈতিক দল ঘোষণার কথা রয়েছে প্ল্যাটফর্মে। এই যে নাগরিক ঐক্য, তারা কিন্তু নতুন রাজনৈতিক দল গঠন করছে। ছাত্ররা আগা যে কোনো হয়তো আগামী কয়েকদিনের মধ্যে বা আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ কিন্তু আপনারা দেখতে পারবেন। তবে আইন শৃঙ্খলার জন্য সরকারের নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন তুলেছে নাগরিক ঐক্য ও ছাত্র অধিকার পরিষদ। মানে ছাত্র অধিকার পরিষদ এবং নাগরিক ঐক্য বলছে যে আইন শৃঙ্খলার জন্য সরকারের নিষ্ক্রিয়তা ছিল, সরকারের নিষ্ক্রিয়তার জন্যই এই পরিস্থিতি এতদূর গড়িয়েছে। এই ঘটনায় সরকারের সরকারের দায় এড়ানোর সুযোগ নেই বলে মত দেয় মত দেয় এই দল দুটি। দল দুটি এই এই এর পক্ষেই মত দিয়েছে। যেভাবে ঘটনা শুরুটা হয়েছিল এই এই বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবো যে যেভাবে ঘটনাটা শুরু হয়েছিল। অভ্যুত্থানের ছয় মাস উপলক্ষে ছাত্র সমাজের উদ্দেশ্যে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভাষণ দেওয়ার কথা জানায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ। এর পরপর এ নিয়ে দেখা যায় তীব্র প্রতিক্রিয়া। এ নিয়ে এর পরপরই কিন্তু তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। শেখ হাসিনা ভাষণ দিলে ভাষণ দিলে বত্রিশ নম্বরে শেখ মুজিবুরের বাড়ি গুঁড়িয়ে দেওয়া হবে বলে হুমকি দেওয়া হয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ নানা পেজ থেকে। মানে এখানে বলা হচ্ছে যে শেখ হাসিনা যদি ভাষণ দেয় তাহলে তার বাড়ি ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া হবে, এই ধরনের হুমকি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের থেকে নানা পেজ থেকে দেওয়া হয়। তবে ভাষণের আগেই সেখানে ভাঙচুর শুরু হয় এবং আগুন ধরিয়ে দেওয়া হয়। ভাষণের আগেই কিন্তু এখানে ভাঙচুর শুরু হয় এবং আগুন ধরিয়ে দেওয়া হয়। পরে রাজধানীর রাজধানীর ধানমন্ডিতে শেখ ধানমন্ডিতে শেখ হাসিনার বাড়ি সুধা সদন সহ দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের নেতাদের বাড়িতে হামলা, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটে। হামলা মানে এখানে বলা হচ্ছে যে ধানমন্ডি বত্রিশ নম্বর সহ এবং সে শেখ হাসিনার বাড়ি সুধা সদন সুধা সদন আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা, অগ্নিসংযোগ এবং লুটপাটের ঘটনাও ঘটে। এ সময় বিভিন্ন স্থানে থাকা শেখ মুজিবের মুরাল ও শেখ পরিবারের মুজিব পরিবারের সদস্যদের থাকা নাম ফলকও ভাঙচুর করা হয়। দেশব্যাপী এমন অস্থিরতা দেখা গেলেও এ নিয়ে রাজনৈতিক দলগুলোকে অফিসিয়ালি কোনো বক্তব্য দেখা দেখতে মানে দেশের যে বর্তমান পরিস্থিতি রাজনৈতিক সেই বা অস্থিরতার মধ্যেও কিন্তু অনেক সময় রাজনৈতিক দলগুলো কিন্তু তাদের বিবৃতি বা তাদের কোনো কোনো একটা ঘোষণা তারা দিয়ে থাকে, কিন্তু এই পরিস্থিতিতে বিএনপি সহ বড় দলগুলো পক্ষ থেকে অফিসিয়ালি কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। বিএনপি সহ বড় দলগুলোর পক্ষ থেকে অফিসিয়ালি কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। বিবিসির পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছিল বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান এর সাথে। সেলিমা রহমান সেলিমা রহমান বলেন, এত লোকের মৃত্যু হয়েছে, শহীদ হয়েছে, মানুষ তো বিক্ষুব্ধ ছিল গত পনেরো বছরের নির্যাতনে। সেলিমা রহমান বলেন, বিএনপির পক্ষ থেকে সেলিমা রহমানকে পাওয়া গেলে তিনি বলেন, এত লোকের মৃত্যু হয়েছে, এত লোকের মৃত্যু হয়েছে, শহীদ হয়েছে, মানুষ তো বিক্ষুব্ধ ছিল গত পনেরো বছরের নির্যাতনের কারণে। ভাষণের ভাষণের খবর আসায় সেই ক্ষোভ ক্ষোভ দূর হওয়ার আগেই নতুন করে ক্ষোভকে উস্কে দেওয়া হয়েছে বলে মত দিয়েছেন এই বিএনপির এই নেত্রী। তারা আওয়ামী লীগ তো চুপচাপ থাকতে পারতো। বিএনপির এই নেত্রী সেলিমা রহমান বলছেন যে তারা আওয়ামী লীগ তো চুপচাপ থাকতে পারতো বলে তিনি মনে করেন। এই ঘটনায় জামায়াত ইসলামী বলছে রাজনৈতিক এই ঘটনায় জামায়াত ইসলামী বলছে রাজনৈতিক দলগুলোর জন্য যে উত্তেজনা তা রাজনৈতিকভাবে সমাধান করা উচিত। দলটির মুখপাত্র মতিউর রহমান আখন্দ বলেন, আর জামায়াত ইসলামের মুখপাত্র মতিউর রহমান আখন্দ বলেন, শেখ হাসিনা একটি একটি বক্তব্যকে কেন্দ্র করে উত্তেজনার সৃষ্টি হয়েছে। আমরা মনে করি রাজনৈতিক বক্তব্য রাজনৈতিকভাবে মোকাবেলা করা দরকার। কারণ একটা তিনি বলেন যে কারণ একটা শক্তি একটা শক্তি বা একটা মবকে আরেকটা শক্তি দিয়ে মোকাবেলা করতে গেলে সেখানে অনাকাঙ্ক্ষিত ঘটনার সৃষ্টি হয়। অতীতেও তাই দেখা গেছে বলে তিনি মনে করছেন। এছাড়া রাজনৈতিক রাজনৈতিক সমাধান ছাড়া এই উত্তেজনা প্রশমিত হবে না বলে তিনি মন্তব্য করেছেন। রাজনৈতিকভাবে এর সমাধান করতে হবে বলে তিনি মনে করেন। শেখ হাসিনা শেখ হাসিনাই এসব ঘটনা উস্কে দিয়েছেন। মানে এই বিষয়ে আমি কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরছি যে কিভাবে শেখ হাসিনা উস্কে দিয়েছেন। এই বিষয়ে বিবিসি একটি প্রতিবেদন তৈরি করেছে। বিবিসি একটি প্রতিবেদন তৈরি করেছে। তা বিবিসির এই প্রতিবেদনে তারা কি বলছে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই ঘটনার জন্য আওয়ামী লীগ দায়ী বলে মনে করছে নাগর জাতীয় নাগরিক কমিটি। মানে গতকালকে যে ঘটনা, সেই ঘটনায় আওয়ামী লীগ দায়ী বলে মনে করছে জাতীয় নাগরিক কমিটি। ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িটি ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িটি ফ্যাসিস্টের প্রতীক হিসেবে উল্লেখ করে বুধবারে বুধবারের ঘটনাকে যথাযথ ক্ষোভের বহিঃপ্রকাশ বলে মন্তব্য করেছে জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন। যে তিনি মনে করেছেন যে তিনি বলছেন যে ফ্যাসিস্টের প্রতীক এই বত্রিশ নম্বর বাড়িটি হচ্ছে ফ্যাসিস্টের প্রতীক, এই তারই বহিঃপ্রকাশ ঘটেছে বলে তিনি মনে করছেন। আর আওয়ামী লীগের কারণেই এ ধরনের ঘটনা ঘটছে বলে তিনি মনে করেন, মানে জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন। তিনি বলেন যে আমরা আওয়ামী লীগের আওয়ামী লীগের রিয়াকশনের রিয়াকশনের ব্যাপারে বলছিলাম, আওয়ামী লীগ রিয়াকশনের ব্যাপারে বলছিলাম, কিন্তু তারা জুলাই হত্যাকাণ্ডের ব্যাপারে অনুতপ্ত নয়। সামান্তা শারমিন বলছেন যে তারা আওয়ামী লীগ জুলাই হত্যাকাণ্ডের জন্য অনুতপ্ত নয়, বরং দিল্লিতে বসে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে বলে তিনি মনে করেন। তিনি আরো বলেন, বাহাত্তর থেকে পঁচাত্তর, বাহাত্তর থেকে পঁচাত্তর এই বাড়িকে কেন্দ্র করে যে কাঠামো গড়ে তুলেছিল সেই কাঠামোর মধ্য দিয়ে জনগণকে শোষণ করা এবং বিপুল মানুষকে হত্যা করার ঘটনাও ঘটেছে। তাই আমাদের সেই ইতিহাস মুছে ফেলা যাবে না। তিনি বল সামান্তা শারমিন বলছেন যে আমাদের সেই একাত্তর বাহাত্তর থেকে পঁচাত্তরের যে ইতিহাস, সেই ইতিহাসকে মুছে ফেলা যাবে না। সেখানে বলছেন যে তারা দেশের মানুষকে শাসন এবং শোষণ করেছেন। যে কোনো ধরনের ফ্যাসিস্ট কাঠামো, যে কোনো রকমের ফ্যাসিস্ট উপাদান বাংলাদেশের মানুষ ভেঙে ফেলবে এবং সেটা রাখতে দেবে দেবে না। এটা তাদের নাগরিক কর্তব্য, ক্ষোভের জায়গা থেকে তারা এটা করবে বলে তিনি মনে করছেন। বত্রিশ নম্বর বাড়ি ভাঙা, বত্রিশ নম্বরের বাড়ি ভাঙা পরিকল্পিত উল্লেখ করে সামান্তা শারমিন বলেন, এটা প্ল্যানেট এবং এবং দেখেছি ঘোষণা করেই এসেছে, প্ল্যানিং এর যেহেতু অংশ আছে, এখানে বিশৃঙ্খলা ঘটার কোনো সুযোগ নেই। মানে সামান্তা শারমিন বলছেন যে বত্রিশ নম্বরের বাড়িটি ভাঙা, এটা তাদের প্ল্যান করা ছিল, প্ল্যানেট ছিল, এখানে বিশৃঙ্খলার কোনো সুযোগ ছিল না। তার মানে সামান্তা শারমিন নাগরিক কমিটির যে মুখপাত্র, তিনি স্বীকার করে নিলেন তিনি স্বীকার করে নিলেন যে বত্রিশ নম্বরের বাড়িটি ভাঙার জন্য তাদেরই আগের থেকেই প্ল্যান করা ছিল। আর গণহত্যার দায় স্বীকার না করলে এ ধরনের ঘটনা পুনরাবৃত্তি ঘটবে বলে মন্তব্য করেন সামান্তা শারমিন। এদিকে শেখ হাসিনা নিজেই পুরো ঘটনাকে উস্কে দিয়েছেন বলে মনে করেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলছেন যে শেখ হাসিনা নিজেই পুরো ঘটনাটাকে উস্কে দিয়েছেন, এর দায় হচ্ছে শেখ হাসিনার, তিনি একথা বলছেন। তিনি বলেন, জুলাই হত্যা এবং পনেরো বছরের দুঃশাসন নিয়ে সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের কোনো অনুতাপ না থাকায় মানুষের সেন্টিমেন্ট খুব হাই এবং তাদের বাড়াবাড়ির কারণেই এ ধরনের পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে মত দিয়েছেন নাগরিক কমিটির সভাপতি মাহমুদুর রহমান মান্না। তবে তা সত্ত্বেও এই ধরনের ঘটনার ঘটনাকে অনু অনুমোদন অনুমোদন করে না বলে তিনি জানান। আর তিনি বলেন যে আমরা রাজনৈতিকভাবে শারীরিকভাবে ফ্যাসিবাদকে পরাজিত করেছি, এই ফ্যাসিবাদ যেন পুনরায় প্রতিষ্ঠিত হতে না পারে তার জন্য লড়াইটা রাজনৈতিকভাবে হতে হবে। মাহমুদুর রহমান মান্না বলছেন যে আমরা রাজনৈতিকভাবে শারীরিকভাবে ফ্যাসিবাদকে পরাজি ফ্যাসিবাদকে পরাজিত করেছি, আমরা শারীরিকভাবে মানসিকভাবে ফ্যাসিবাদকে পরাজিত করেছি, এই ফ্যাসিবাদ যেন পুনরায় প্রতিষ্ঠিত হতে না পারে তার জন্য লড়াইটা রাজনৈতিকভাবেই করতে হবে বলে তিনি মনে করছেন। এক্ষেত্রে পতিত আওয়ামী লীগ ও শেখ হাসিনার পাশাপাশি আরো কিছু ফ্যাক্টরকে দায়ী বলে মনে করছেন ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতা নুরুল হক নুরু। নুরুল হক নুরু কি বলছেন?
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর কি বলছেন সে বিষয়ে বিস্তারিত কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। পতনের মুখেও পতিত স্বৈরাচার শেখ প্রধানমন্ত্রী শেখ হাসিনা উস্কানিমূলক ও জনগণের সেন্টিমেন্টের বিপরীতে কথা বলে যাচ্ছেন। এটা যেমন এটা যেমন ঠিক, আবার দেশের ভেতরেও নানা ধরনের গ্রুপ তৈরি হয়েছে যারা দেশে অস্থিরতা জিইয়ে রাখতে চায়, তাদেরও নানা ধরনের ইন্ধন আছে বলে তিনি মনে করেন। দেশের বাইরে থেকেও কেউ কেউ এগুলোকে উৎসাহিত করছে বলে মন্তব্য করেন নুরুল হক নূর। এবার জানিয়ে দেব যে বেকু বুলডোজার এলো কোথা থেকে। গতকালকে বত্রিশ নম্বরে যে ভাঙচুর বা অগ্নিসংযোগ করা হয়েছে, এরপরে কিন্তু বেকো বা বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে বত্রিশ নম্বর বাড়িটি। সেই বত্রিশ নম্বরে বেকো এবং বুলডোজার কিভাবে আসলো সে বিষয়ে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভাষণ দিলে ধানমন্ডি বত্রিশ নম্বরের ভবনটি ভাঙা হবে সেই ঘোষণা দেওয়া হয়েছিল আগেই। বুধবার রাতে এবং বৃহস্পতিবার সকালে বেকু দিয়ে ভাঙাও হতে ভাঙাও হয়েছে ভবনটি বেকু দিয়ে ভাঙাও হয়েছে ভবনটি। একই ঘটনা ঘটেছে খুলনায় শেখ হাসিনার চাচা ও কুষ্টিয়ায় আওয়ামী লীগ যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফের বাড়িতেও মাহবুবুল আলম হানিফের বাড়িতেও একই ঘটনা ঘটেছে। এর আগে থেকে ঘোষণা দেওয়ার পর সরকার কেন কেন ব্যবস্থা নিল না কিংবা সরকারি পৃষ্ঠপোষকতা এসব বিশৃঙ্খলা তৈরি হয়েছে কিনা উঠছে এমন প্রশ্ন। এ নিয়ে ছাত্র অধিকার সংরক্ষণ। হ্যালো।
সরি, দুঃখিত, ছাত্র অধিকার ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতা নুরুল হক নুরু নুরুল হক নুরু বিবিসিকে বলে বলেন যে এখানে মনে হয় সরকারের ভেতর থেকে সমর্থন রয়েছে, না হলে তো এভাবে পূর্ব ঘোষণা দিয়ে এই পদক্ষেপ নেওয়া কিংবা এই কর্মযজ্ঞে পাবলিকলি উত্তেজিত করে করে অস্থিরতা তৈরি করে, এটা তো সরকারের ভেতর থেকে সমর্থন ছাড়া হওয়ার কথা নয়। মানে নুরুল হক নূর বলছেন যে গতকালকে যে বত্রিশ নম্বরের বাড়িটি ভাঙা হয়েছে, এখানে এখানে সরকারের সরকারের সমর্থন রয়েছে, সরকারের সমর্থন রয়েছে, তা না হলে যেহেতু এটা আগে থেকেই আগে থেকেই তারা বলেছিল যে এই ধরনের ঘোষণা দিয়েছিল, সেক্ষেত্রে সরকার যেহেতু কোনো পদক্ষেপ নেয় নাই, সরকার যেহেতু কোনো পদক্ষেপ নেয় নেয় নাই, এই জন্য তিনি মনে করছেন, নুরুল হক নূর মনে করছেন যে এটা ভেতরে ভেতরে সরকারের সমর্থন ছাড়া হওয়ার কথা না। একই সঙ্গে উপদেষ্টাদের দিকেও আঙ্গুল তোলেন তিনি, বলেন আমরা তো দেখি নাই সরকারের ভেতর থেকে এই ধরনের কর্মকাণ্ডকে নিরুৎসাহিত করা হচ্ছে, বরং সরকারের উপদেষ্টাদের কারো কারো ফেসবুক ফেসবুক লেখাতেও আমরা দেখেছি যে এটাতে সমর্থন রয়েছে। সরকার যদি এই ধরনের কর্মকাণ্ড সমর্থন দেয় তাহলে তো নৈরাজ্য তৈরি হবেই, বলছেন নুরুল হক নূর। অন্যদিকে নাগরিক ঐক্যের সভাপতি অন্যদিকে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলছেন যে এই ঘটনায় সরকার এই ঘটনায় সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর খুবই দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে। মাহমুদুর রহমান মান্না বলছেন যে এই ঘটনায় সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনী খুবই দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে। বিশেষ করে এই বুলডোজার কোথা থেকে এলো এমন প্রশ্ন তোলেন তিনি। প্রশ্ন তুলে তিনি বলেন, সরকার যদি এভাবে এটাতে ইনভলভ না হয়ে যায় তা সেটা খুবই দুঃখজনক এবং খুবই উদ্বেগের কারণ। এরকম পথ থেকে সরকারকে অবিলম্বে ফিরে আসা উচিত, মানে এইসব পথ থেকে সরকারকে অবিলম্বে ফিরে আসা উচিত। এবার জানিয়ে দেব যে গতকালকে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন অনেকে, আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়েও প্রশ্ন তোলা হচ্ছে। এ বিষয়ে কিছু তথ্য আপনাদের সামনে জানিয়ে দিচ্ছি। বারোটা রাত বারোটা বুধবার রাত নয়টা থেকে শেখ হাসিনার ভাষণ দেওয়া শুরু করলেও তার আগেই ধানমন্ডি বত্রিশ নম্বরের বত্রিশ নম্বর ভাঙচুরের ঘটনা শুরু হয়, যা পরে দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। কিন্তু এ নিয়ে অনেকটাই নিষ্ক্রিয় থাকতে দেখা যায়।
এখানে বলে রাখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেন, সাধারণ মানুষও প্রশ্ন তুলেছেন এবং বিভিন্ন রাজনৈতিকবিদ রাজনীতিবিদরাও প্রশ্ন তুলেছেন। এ বিষয়ে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করছি যে রাত নয়টায় শেখ হাসিনা ভাষণ দেওয়া শুরু করলেও তার আগে থেকেই কিন্তু বত্রিশ নম্বরের ভাঙচুরের ঘটনা শুরু হয়, যা পরে দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। কিন্তু এ নিয়ে অনেকটাই নিষ্ক্রিয় থাকতে দেখা গেছে আইন শৃঙ্খলা বাহিনীকে। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন যে আইন শৃঙ্খলা বাহিনী এখনো ওইভাবে কাজ করছে না, প্রশাসন প্রশাসন আর সরকারকে দোষ দিয়ে লাভ নেই, তারা চেষ্টা করছে তারা চেষ্টা করছে আস্তে আস্তে সরকারকে কঠোর হতে হবে, তা না হলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না বলে তিনি মনে করছেন বিএনপির এই নেত্রী সেলিমা রহমান। এদিকে বৃহস্পতিবার সাংবাদিকদের সঙ্গে আলাপ আলাপকালে বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বলেন, গতকাল যে ঘটনা ঘটেছে সেটি তো এখনো চলমান, এটি কারা করেছে সেই তথ্য আমাদের কাছে নেই, এতে সরকারের কি ভূমিকা ছিল সেই তথ্য আমাদের কাছে নেই, পূর্ণাঙ্গ তথ্য পেলে পরে এ বিষয়ে মন্তব্য করবেন বলে হাফিজউদ্দিন আহমেদ জানিয়ে দেন। প্রশাসনের ভূমিকা স্পষ্ট নয় বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের মুখপাত্র মতিউর রহমান আখন্দ। মতিউর রহমান আখন্দ তিনি বলেন যে গতকাল রাতে ঘটনার ঘটনায় প্রশাসন কি ভূমিকা পালন করেছে আমরা তা অবজার্ভ করার চেষ্টা করেছি, কিন্তু জিনিসটা এখনো আমাদের কাছে অস্পষ্ট বলে তিনি মনে করছেন। স্পষ্ট নয়, স্পষ্টভাবে অবহিত না হয় এ বিষয়ে মন্তব্য করবেন না বলে তিনি জানান। অবশ্য অবশ্য কোনো ধরনের বিশৃঙ্খলা ঘটেছে বলে মনে করছেন না জাতীয় নাগরিক কমিটি, কেবল আওয়ামী লীগের প্রতি ক্ষোভের জায়গা থেকে এটা ঘটেছে বলে না জাতীয় নাগরিক কমিটি মনে করছে জাতীয় জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন। তিনি বলেন যে কেবল আওয়ামী লীগের প্রতি ক্ষোভের জায়গা থেকে এটা ঘটেছে বলে তিনি মনে করেন, বরং নিরাপদ দূরত্ব বজায় রেখে সরকার নিজেদের কাজ করছে বলে মন্তব্য করেন তিনি। তিনি বলেন যে ঘটনাস্থলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী উপস্থিত ছিল এবং সে সেখানে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি। তারা তারা দেখেছে ওখানে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং আমরা দেখেছি যে এখানে তাদের এখানে তাদের কোনো প্রয়োজন পড়েনি, মানে ওই গতকালকে ওখানে তাদের আইনশৃঙ্খলা বাহিনীর কোনো প্রয়োজনও পড়েনি বলে মনে করছেন এই জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন। বন্ধুরা, যারা লাইভটি দেখছেন কাছে দূরে দেশে বিদেশে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। এখানে মূল বিষয় হচ্ছে যে আপনারা জানেন যে গতকালকে বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরের যে বাড়িটি, সেই বাড়িটি ভেঙে দেওয়া হয়েছে। ভেঙে দেওয়া হয়েছে, কারা ভেঙে দিয়েছে সেটা আপনারা দেখেছেন, ছাত্র জনতা ভেঙে দিয়েছেন। কিন্তু সেনাবাহিনী থেকে শুরু করে আইনশৃঙ্খলা বাহিনীর কোনো পদক্ষেপ কিন্তু এখানে কেউ দেখতে পায়নি। এ বিষয়ে অনেকে অনেক রকমের প্রশ্ন তুলছেন, কিন্তু নাগরিক কমিটি মনে করছে যে এখানে গত পনেরো বছরের যে ক্ষোভ, ক্ষোভের বহির্প্রকাশই ঘটেছে, এই ঘটনাগুলো ঘটেছে এবং এই জন্য আওয়ামী লীগকে বা শেখ হাসিনাকে দায়ী করছেন জাতীয় নাগরিক কমিটি এবং বিএনপির পক্ষ থেকে, এই দুই দুই ব্যক্তির পক্ষ থেকে এবং নুরুল হক নুরুর পক্ষ থেকেও বলা হচ্ছে যে এই জন্য শেখ হাসিনা শেখ হাসিনাকে দায়ী করা হচ্ছে, কারণ তিনি চুপচাপ থাকতে পারছেন না, তিনি উস্কানিমূলক একের পর এক বক্তব্য দিয়ে যাচ্ছেন। এই জন্য তারা মনে করছেন দেশকে অস্থিতিশীল করার জন্য শেখ হাসিনা যে উদ্যোগ নিয়েছেন সেই উদ্যোগকে যদি এখনই সমূলে ধ্বংস করা না যায় তাহলে ভবিষ্যতে তাদের জন্য তাদের জন্য খারাপ বা পরিণতি ভোগ করতে হতে পারে। এই জন্য তারা সমূলে মানে আহ গাছের শিকড় থেকেই তারা তুলে ফেলতে চাচ্ছেন। ছাত্ররা গাছের শিকড় তুলে ফেলতে চাচ্ছেন যাতে ভবিষ্যতে আওয়ামী লীগ এই ধরনের কোনো মানে ঘটনা বাংলাদেশে বীজ বপন করতে না পারে। দর্শক একটু লাইনে থাকেন। আসসালামু আলাইকুম।
নাম্বার নাম্বার দিছেন?
হ্যাঁ দিছি ভাই।
পাসওয়ার্ড দিছেন?
হ্যাঁ দিছি তো।
আর পুলিশ এসে ভরে গেছে।
কে কি ঘটনা ঘটনা করছে কি?
আর রাস্তায় অ্যাক্সিডেন্ট করছে, আমাদের বিধি করে দিবে।
আরে এই এক জ্বালা, বুঝছেন, এই এক জ্বালা কিন্তু।
হ্যাঁ, এই জ্বালা প্ল্যান কেমনে ক্যামেরা রাখি জায়গায়?
সেটাই সেটাই তো, কারণ বাইরে থাকলে ওটা ওরা আসবেই, এটা এত কোনো সন্দেহ নাই।
হ্যাঁ
পুলিশ প্রশাসনের লোক সবসময় কিন্তু বাইরে যখন সিসি ক্যামেরা থাকবে তখন তারা আসবেই, এত কোনো সন্দেহ নাই। হুম, এখন পুলিশ আসছে, পরবর্তীতেও আসবে। এক একবার চিনে ফেলছে তো এখন, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ
একবার একবার তো চিনে ফেলছে।
না না, ওদের গাড়ি মারছে, ওদের গাড়ি মারছে,
ও পুলিশের গাড়ি মারছে না?
পুলিশের গাড়ি মারছে এক পাবলিক, দাঁড় করাইছে এক পাশে, গাড়িটা আমি চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও।
গাড়ি নাম্বার নিবে এখন ওই।
লাইভে আছেন একটু জানাবেন। আজ অনেকদিন পর লাইভে এসেছি, আসলে নিজের কর্মব্যস্ততার কারণে আসলে লাইভে আসা হয় না। যাই হোক, আপনাদের এতক্ষণ আপনাদেরকে জানিয়ে দিলাম গতকালকে বত্রিশ নম্বরে যে হামলা হয়েছে এ বিষয়ে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপির পক্ষ থেকে বিএনপির পক্ষ থেকে কি বলা হয়েছে এবং নাগরিক ঐক্য কি বলছে, জামাত ইসলাম কি বলছে সে বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদের সামনে জানিয়ে দিলাম। এছাড়া নাগরিক কমিটি সাহেব মুখপাত্র এবং ছাত্রনেতা এবং নাগরিক গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর কি বলছেন সে বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।